গুরু জয় গুরু জয় গুরু। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সাপ্তাহিক সংঘের মধ্যমণি আমার ইহকাল পরকালের ইষ্ট দেবতা রাতুল চরণ যুগলে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনন্ত কোটি প্রণাম প্রণাম নিবেদন করছি আদ্যা শক্তি স্বরূপিণী সুধা মায়ের রাঙা চরণ কমলে। প্রণাম নিবেদন করছি আমার দীক্ষাচার্য শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ সরস্বতী মহারাজের পাদপদ্মে, আজকের সঙ্গে সভাপতি এবং সঙ্গে আগত ঠাকুরের প্রাণপ্রিয় ভক্ত শিষ্য শিষ্যাদের স্থান বিশেষে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, জয়গুরু সম্ভাষণ এবং ছোটদের নিগম আশিস। সভাপতি কর্তৃক আদিষ্ট হয়েছি ঠাকুরের ভাব বিনিময় করার জন্য। ঠাকুর ভক্ত সম্মিলনী প্রবর্তন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার তিনটি মহৎ উদ্দেশ্য। এক হচ্ছে আদর্শ গার্হস্থ্য জীবন গঠন, দুই নম্বর হচ্ছে সংঘ শক্তির প্রতিষ্ঠা, আর তিন নম্বর হচ্ছে ভাব বিনিময়। তাই ঠাকুরকে ভালোবেসে বা ঠাকুরের আশ্রিত হওয়ার পরে তার মধ্যে ঠাকুরের কি ভাব হলো সেটাই প্রকাশের জন্য ঠাকুর কিন্তু এই ভাব বিনিময়ের ব্যবস্থা করেছেন। ঠাকুরের ভাব হচ্ছে অনন্ত, আমার ভাব হচ্ছে ক্ষুদ্র। এই মহাসমুদ্রে যেমন বুদবুদ বিন্দুমাত্র, ঠিক আমার ভাবও বিন্দু। আমি সংক্ষেপে আমার একটু অল্প ভাবের কথা বলছি। এই যে ঠাকুরের দীক্ষা নেওয়ার পরেই যেমন আমাদের সভাপতি কিছুক্ষণ আগে বলল যে তার জীবনের যে একটা বিরাট পরিবর্তন, এই পরিবর্তনটা হচ্ছে ঠাকুর বলছে যে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক জন্ম জন্মান্তরের। সত্যি করা সত্যি কথা একবার ভাবি যে আমরা শাস্ত্রে বলি পাই যে বহু জন্মের কর্মফলে সদ্গুরুর চরণ মেলে। সত্যিকারে একবার আমি নিজেকে অনেক সময় গর্বিত মনে করি যে আমরা জন্মসূত্রেই সদ্গুরুর চরণ আশ্রয় করতে পেরেছি। এটা আমাদের পূর্বজন্মের একটা নিশ্চয়ই সুকৃতির ফল ছিল। তাই এই যে ঠাকুরের অনুষ্ঠান হলে পরে আগামী দিনে আমাদের বিয়াল্লিশতম বিভাগীয় ভক্ত সম্মেলন খামার বক্সিতে অনুষ্ঠিত হবে। এটা ঠাকুরের কৃপা। ঠাকুর কৃপা করেই বোধহয় এই খামার বক্সি ভক্তদের তাদের মনোবাসনা পূর্ণর জন্যেই তার পার্শ্ব জগদানন্দ সরস্বতীকে দিয়েই আমাদের কাছে সেটা প্রতিশ্রুতি নিয়ে নিলেন। সেজন্য আমরা ভাবি যে খামার বক্সির সঙ্গের আমরা যারা গুরু ভাই, গুরু ভগ্নী, ভক্ত শিষ্য আছি, তা আমরা আমরা সত্যিকারে খুব ভাগ্যবান। এমন একটা মহতি কর্ম আমরা করতে যাচ্ছি ঠাকুরের কৃপা বলে। তাই ঠাকুরের কাছে আমি বিনীতভাবে আবেদন করছি, ঠাকুর যেই দেহটাও দিয়েছ তুমি, এই ধৈর্য শক্তি দেওয়ার ক্ষমতাও তোমার। তুমি রোগ দিয়েছ, তুমি সহ্য করার ক্ষমতাও আমাদের আমাকে দিও ঠাকুর। তোমার এই মহতি কর্মে যেন আমি পিছপা না হই, তোমার কাজে যেন সবসময় বেকুলভাবে ব্যস্ত থাকি, এই প্রার্থনাই তোমার চরণে রাখছি ঠাকুর। তোমার ভাব যেন আমার ভিতরে সবসময় যেন বর্ষিত হয়, আমি যেন তোমা বিনা কাউকে আর উপলব্ধি করতে না পারি, এই ভাব যেন তুমি আমায় দিও ঠাকুর, এই প্রার্থনায় তোমার চরণে রাখছি। আমি অল্প কথায় শেষ করছি। দেবেরও দুর্লভ তব চরণ যুগল, কি দিয়ে পুজিব তোমায়, কি আছে সম্বল। এই চরাচর বিশ্ব সকলই তোমার, কি ধন তোমারে দেব, কি আছে আমার। এই দেহ প্রাণ মন তোমার সকল, গ্রহণ করিয়া করো জনম সফল। কি দিয়ে পুজিব তোমায় দীনহীন আমি, যে ধনে পুজিব তোমায় সেই ধন তুমি আমারে গ্রহণ করো ওহে জগৎ স্বামী। তুমি ছাড়া এ জগতে হেন বান্ধব কে আছে আমার, যে জন লইবে মোর জীবনের ভার। তোমার চরণে তাই সপিনু সকল, হৃদয় কমলে দাও চরণ যুগল। আর কিছু নাহি চাই এই নিবেদন, জন্মে জন্মে গুরু রূপে দিও দর্শন ঠাকুর।
অন্তিমে পাই যেন তব দর্শন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় মা। ভাব বিনিময় ভাব বিনিময় পরিবেশন করলেন শ্রদ্ধেয় দাদা শ্রীযুক্ত উমেশচন্দ্র বর্মন মহোদয়।